আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে কিন্তু অলরেডি অফার শুরু হয়ে গেছে। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো আমাদের ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস। দেখেন ফুল বডি কিন্তু আরি কাজ, ঠিক আছে? ফুল বডি হবে আরি কাজ, জামাতেও কাজ, উন্নত কাজ। দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা পিস। ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস মাত্র 600 টাকা। অফার কেউ মিস করবেন না। এগুলো সব মাহে রমজান উপলক্ষে ধামাকা অফার। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা। দেখেন আর আপনারা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেটিং পেয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম আরি কাজ করা থ্রি পিস। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। দোপাট্টাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন ধামাকা অফার। এই অফারটা কিন্তু আমাদের ঈদের আগ পর্যন্ত থাকবে, ঠিক আছে? এই অফারটা আমাদের ঈদের আগ পর্যন্ত থাকবে। এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা আরি কাজে থ্রি পিস মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা পিস। দেখেন কালারগুলো, ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন। মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন, ঠিক আছে? 100% কটন সুতি প্রিমিয়াম আরি কাজ করা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পিস। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে ধামাকা অফার, ধামাকা অফার প্রাইজে পাকিজার আরিকাজের থ্রি পিস, পাকিজা ব্র্যান্ডের আরিকাজের প্রিমিয়াম কটন সুতি থ্রি পিস। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা পিস, মাত্র 600। দেখেন 100% কটন সুতি, 100% কটন সুতি। কালারের ডিজাইনের শেষ নেই, কালারের ডিজাইনের শেষ নেই। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের শপে, কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। সবাই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।